জনাব আব্দুস সালাম, সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল, আর আমার সকল সহকর্মী সারিবদ্ধভাবে আছেন, যারা এতক্ষণ বক্তব্য রেখেছেন। আমরা সবাই সবাইকে চিনি, তাই কারো নামেই আমি পুনরাবৃত্তি করলাম না। সবাইকে, সবাই যার যার কর্ম দিই, কিন্তু যার যার অবস্থানে এবং আপনাদের কাছে অত্যন্ত সমাদৃত এবং সম্মানিত। আর যতটুকু সময় কথা বলি স্লোগানটা দিবেন, কারণ যিনি বলেন স্লোগান দিলে তার বলতে একটু কষ্ট হয়। আর দ্বিতীয়ত হলো তার কথাগুলি সুস্পষ্টভাবে সবাই শুনতে পারে না, একটা প্রবলেম হয়। অনেকগুলি দিক তুলে ধরা হয়েছে, দেশের অবস্থা, অর্থনৈতিক অবস্থা, আইন শাসন বা বিচার বিভাগ, বিচারের অবস্থা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এমন কোনো বিষয় নাই যে বিষয়টি এই মুহূর্ত পর্যন্ত আলোচিত হয় নাই। এবং জিয়াউর রহমানকে কি ছিলেন, কি করছেন, কি করতে চেয়েছেন, এগুলি আমরা সবাই জানি বলেই কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু আমার চলার পথের যে মূল আদর্শিক ব্যক্তি সেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং আন্দোলন সংগ্রাম এই বিষয়টা যদি বলি, তার প্রেরণা কে? আমাদের নেত্রী খালেদা জিয়া। আর আজকে তরুণ সমাজকে আন্দোলিত করা, একসঙ্গে করা, লড়াইয়ের ময়দানে জীবন যুদ্ধে সম্পৃক্ত হওয়ার উৎসাহটা সৃষ্টি করছেন আজকের বর্তমানে যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এগুলি ধারাবাহিকভাবে কিন্তু এক একজন এক একভাবে এই দায়িত্বগুলিতে আসছে। আমি কিশোরকাল থেকে রাজনীতি করি, যখন বুঝি না, তো ধর্মঘট কি তা বুঝতাম না, কারণ গ্রাম দেশে থাকতাম তো, শহরে খুব একটা আসতাম না। একবার শান্তি লাইব্রেরি বোধহয় আপনারা সবাই চেনেন, বাংলা বাজারে শান্তিবাবু, তার দোকানে অনেক পুরানা বই পাওয়া যেত। ওইখানে বই কিনতেছি, কলেজের ছাত্ররা লিফলেট বিলি করতেছে শিক্ষা আন্দোলন দিল। বললাম, পড়ার পরে জিজ্ঞেস করলাম, ভাই যে ধর্মঘট বলছেন, ধর্মঘট কি? বন্ধ থাকবো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান। তুমি যার কয়েকটা দেন, ওটা বোধহয় আমার হাতে খড়ি আর কি। 20-25টা লিফলেট দিল, কথা বলতে স্কুল বন্ধ করে দিলাম। লিফলেট পুরো পুরিও নাই, কতদিন বন্ধ তাও খেয়াল নাই, পুরো 7 দিন খাবার শেষ হয়ে গেল, স্কুল বন্ধ। কিন্তু ধর্মঘটটা ছিল 2 দিনে।
62 সালে। এখান থেকে আমার রাজনৈতিক জীবনের একটা আগ্রহ বলেন বা রাজনীতি করার ইচ্ছা পোষণ আসছে। আমার কিশোরকালে আমি যাদের বই পড়েছি তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্রের ছবিটা দেখে আমি খুব আপ্লুত বোধ করি। তারপরে তার সম্পর্কে আমার জানার একটা আগ্রহ হয় এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্রের যে ভূমিকা, সেটা আমার খুব পছন্দসই। অর্থাৎ অর্জন, নট ভিক্ষা। আমরা ব্রিটিশদের তাড়াবো, আমরা ব্রিটিশদের কাছে স্বাধীনতা চাইব না। ভারত কিন্তু ভিক্ষা করে স্বাধীনতা পাইছে, আমরা কিন্তু যুদ্ধ করে দেশ স্বাধীনতা পেয়েছি। যেটা নেতাজি সুভাষচন্দ্র চাইছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে তিনি কেন হিটলারের পক্ষ নিয়েছিলেন, তিনি মিত্র শক্তির মূল ছিল কে? চার্চিল, ব্রিটেন, ইউরোপ। এদেরকে পরাজিত করতে পারলে ভারত থেকে ব্রিটিশদের ফু দিয়ে তুলে উড়ে দেওয়া যাবে, ব্রিটিশদের কাছে স্বাধীনতা চাইতে হবে না। অর্থাৎ একদম পিওর ন্যাশনালিস্ট পলিটিশিয়ান বলতে যা বোঝায় তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলনে, সেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে তাকে নেতাজি সুভাষ বসু। এবং স্বাধীনতার যুদ্ধ জিয়াউর রহমানের ডাকে গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তার ডাকে যাওয়ার কথা ছিল না, ডাকটা অন্যেরই যাওয়ার কথা ছিল। তিনি দিতে বিলম্বই করলেন কেন, দিলেনই বা না কেন, সেটা অন্য সাবজেক্টের বিষয়, আমি কোনো বিতর্ক বাড়াতে চাই না। জিয়াউর রহমানের স্বাধীনতার ডাকটা কারো মুখে শুনে নেই, নিজে কানে শুনেছি। কানে শুনি ঢাকা থেকে 28 তারিখে ঢাকা ত্যাগ করি, তার আগ পর্যন্ত ঢাকায় ছিলাম। আমি নেতাজি সুভাষ বসু যে জাতীয়তাবাদী বোধ, চেতনা, দেশাত্মবোধ, এটা আমার দৃষ্টিতে আমি জিয়াউর রহমানকে আবিষ্কার করতে পারছি। যে কারণেই জিয়াউর রহমানের এই দল শুরু থেকে এখনো আছে। আমি কিন্তু অনেকের মতো অনেক পদ পদবি আমার জীবনে হোল্ড করি নাই, বুঝছেন তো? যে আপনারা সাবেক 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 এই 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 এই, আমার কিন্তু অনেক পদ নাই সাবেক। কারণ পদ পদবি ধার ধারতাম না, কিন্তু পথের ধার ধারতাম। পথে আছে কিনা, সবাই নামাজ পড়তে যাবেন, আগে জানা ছিল তো, আমাদের জন্য তো সময় রাখা দরকার ছিল। তো যাই হোক, নামাজ পড়ে আসেন, আর দরকার হলে পুরো নামাজের বিরতি দেন, সবাই নামাজ পড়ে নেন। কোনটা করবেন?
কারণ অধর্ম করতে চাই না, ধর্ম করতে পারি না পারি। তো সেই কারণেই আমাদের যুবদলের ওটা ইতিহাস আছে। এই যুবদলের আগেও একটা যুবদল হয়েছিল, সেই যুবদলের নাম হলো জাগো যুবদল। সেই জাগো যুবদলটা কোনটা? যখন নাকি জাতীয়তাবাদী ফ্রন্ট হইল, শহীদ জিয়াউর রহমান রাষ্ট্রপতির প্রার্থী হইল কয়েকটি দল নিয়ে, এই ন্যাশনাল আওয়ামী পার্টি।